সকল মালিক এবং চালক চালক প্রতিনিধি যে সমস্ত ভাইরা আছেন, সবাইকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা মেহরবানি করে বসেন। পশ্চিম সাইডে অনেকগুলো খালি চেয়ার আছে, আপনারা চেয়ারে বসেন, ধৈর্য সহকারে বসেন। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন ব্যাটারি চালিত রিক্সা ও ভ্যান মালিক চালক ঐক্য পরিষদের সম্মানিত সহসভাপতি বাড্ডার বিশিষ্ট মালিক জনাব বশির আহমেদকে মঞ্চে আসার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। সহ সাধারণ সম্পাদক জনাব বারেক শেখকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বাড্ডার বিশিষ্ট মালিক অত্র সংগঠনের অন্যতম নেতা জনাব জাহাঙ্গীর আলমকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই হাতটা নামান, একটা কপি দেন, একটা কপি দেন। ভাই এটা দিক তাকান একটু, সামনে তাকান। এ ভাই সবাই একটু সামনে তাকান।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন ব্যাটারি চালিত রিক্সা ও ভ্যান মালিক চালক ঐক্য পরিষদের সম্মানিত নেতা সদস্য জনাব আবু আলম মহাজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাড্ডার বিশিষ্ট মালিক জনাব মোজাম্মেল হক ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।